হ্যাঁ বলো, কি হয়েছে তোমার? কি সমস্যা হয়েছে বলো? না, কি সমস্যা হয়েছে বলো? তুমি কান্না করলা কেন? হ্যাঁ, একটু কেন তোমার সাথে খেলা করে গেছি আমি? হ্যাঁ, কিছুক্ষণ আগে খেলা করেছি। হ্যাঁ রে, কিছুক্ষণ আগে তোমার সাথে খেলা করে গেলাম। ঘরে গিয়ে বসতে পারবো না আমি। খোলো, পিছনে যাও, উঠে খোলো। নিচে না, নিচে এখন না, নিচে এখন না, নিচে এখন না, নিচে পড়ে যাবো। মানে আব্বু আব্বু এমনি রাগ হয়ে আছে, তোমার নিচে যাই, আমার আব্বু তুই আসাল দিব। যাও যাও যাও, উপরে খেলা করো, যাও। নিচে এখন যাওয়া যাবো না, নিচে নামা যাবো না, উপরে খেলা করো, যাও উপরে খেলা করো। নিচে নিচে কালকে যাবো না। আব্বু রাগ হয়ে আছে আমার উপরে মেয়ে, দেখছো? হ্যাঁ, আজকে সকাল বান খুলতে পারি না তোমার জন্য। কলে কি, কলে কি পাগলা? কি আছে গলিতে? কেউ আছে? তুই লাশ যে দেখুন না তোমার, আমি প্রত্যেকটা দাঁত খুলে ফেলবো। পাগলা। পাগলা, কালুকে আমি ডইলা ফেলামু। ডইলা ফেলামু, দইলা ফেলামু। ধর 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 ধর। আবার গল্লি দেখবো। পাখি যায় গেল, পাখি যায়। আর পাখি যা, পাখি যায়, পাখি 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 পাখি, বকা দেবো, বকা দাও, পাখি বকা দাও, মজা লেগে যাবো গা। উই যে পাখি, উই যে পাখি, আর পাগলা পাখি দশটা তুই কেনা? আয় পাখি আইলে কালু মজাগুলো নিয়ে যায়, কালু তোরা দেখতে পারে না। পাগলা। আসো এদিকে আসো।